এসবিআই ব্যাংকের জেনারেল অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স cancel কীভাবে করে? তো ফ্রেন্ডস, আপনাদের যদি এসবিআই ব্যাংক অ্যাকাউন্টে এই ইন্স্যুরেন্সটি অ্যাক্টিভ হয়ে আছে এবং এটিকে cancel করে আপনার পুরো অ্যামাউন্টটি রিফান্ড নিতে চান, তাহলে আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার কিন্তু বাড়িতে বসেই আপনাদের ব্রাঞ্চও যেতে হবে না, ইয়োনো অ্যাপের মাধ্যমেই কিন্তু আপনারা এই ইন্স্যুরেন্সটিকে cancel করে সাথে পুরো অ্যামাউন্টটাই কিন্তু আপনারা রিফান্ড নিতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এর জন্য আপনাদের এসবিআই যে ইয়োনো অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি প্রয়োজন পড়বে। তো আপনারা সর্বফার্স্ট এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, তো ইয়োনো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এদিকে উপরে প্রথমে পাবেন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর প্রথমে দেখতে পাবেন মাই ব্যালেন্স, এদিকে মাই ডিপোজিট। তো এইভাবে স্ক্রল করবেন, এইভাবে স্ক্রল করলেই আপনারা মাই ইন্স্যুরেন্স একটি অপশন পাবেন। তো এই মাই ইন্স্যুরেন্স অপশনটিতে ক্লিক করবেন। ওকে, মাই ইন্স্যুরেন্সে ক্লিক করার পর আপনাদের এসবিআই ব্যাঙ্ক অ্যাকাউন্টে যতগুলো ইন্স্যুরেন্স অ্যাক্টিভ থাকবে সব এখানে কিন্তু শো হবে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স একটি ইন্স্যুরেন্স শো হচ্ছে। তো এটাকেই S B I general accidental insurance বলা হয়। ওকে, তো আপনাদেরও এরকম করে শো হবে। তো cancel করার জন্য কী করতে হবে? তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে cancel দেখাচ্ছে। তো আমি অলরেডি cancel করেছি। আপনাদের স্ট্যাটাসে অ্যাক্টিভ শো হবে আর এই সাইডে cancel লেখা শো হবে অথবা নিচে cancel লেখা শো হবে। ওকে, তো যেখানে cancel লেখা থাকবে ওখানে ক্লিক করবেন। ওকে, ক্যান্সেলে ক্লিক করার পর আপনার নিচে নেক্সট অথবা কন্টিনিউ অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদের দিতে হবে। তো ওটিপিটা আপনার উপরে দিয়ে নিচে সাবমিট অপশন পাবেন, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের যে ইন্স্যুরেন্সটা সেটা কিন্তু cancel হয়ে যাবে। cancel হওয়ার পর উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার স্ট্যাটাসে cancel লেখাটি দেখতে পাবেন। সঙ্গে সঙ্গেই কিন্তু স্ট্যাটাসে cancel লেখাটি শো হবে না, চব্বিশ ঘন্টার টাইম লাগবে, চব্বিশ ঘন্টার মধ্যেই আপনারা cancel লেখাটি দেখতে পাবেন। ওকে, আর এই cancel হওয়ার পর তারপর কিন্তু অ্যামাউন্টটা উইদিন টেন ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, মানে ঢুকে যাবে উইদিন টেন ওয়ার্কিং ডেজ। এখানে কিন্তু কোনো হলিডে কাউন্ট হবে না। যদি কোনো অফিসিয়াল হলিডে হলিডে থাকে তাহলে সেগুলো কিন্তু কাউন্ট হবে না। আমি আপনাদের দেখাচ্ছি পুরো অ্যামাউন্ট আমার কিন্তু রিফান্ড হয়েছে। আমি মাই ব্যালেন্সে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন দশই জুন দুই হাজার টাকা আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, সেটা আসছে এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স থেকে। তো আমি যে জেনারেল ইন্স্যুরেন্সটা cancel করছি সেটা রিফান্ডটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট রিফান্ডটা পাবেন। যদি পনেরো দিনের মধ্যে আপনারা cancel করেন তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই সেই অ্যামাউন্টটি চলে আসবে। যত টাকারই আপনারা প্রিমিয়ামটা নিয়েছেন, পাঁচশো টাকার, হাজার টাকা, দুই হাজার টাকার, যেটারই অ্যাক্টিভ আছে সেই অ্যামাউন্টটি কিন্তু পুরো রিফান্ড আসবে।